মানিক মিয়ার মডেলিং স্ত্রী, মানিক মিয়ার মডেলিং বউ, মানিক মিয়ার মডেলিং বিবাহ, মানিক মিয়ার ডিজিটাল যাবতীয় যা কিছু মানিক মিয়া এখন সার্চ র্যাঙ্কে। মূল কারণ হইতেছে মানিক মিয়া হইতেছে একটি ব্র্যান্ডের নাম। মানিক মিয়া শেষ পর্যন্ত তার স্ত্রীকেও ছাড় দিল না, তার স্ত্রীকে পর্যন্ত সে সোশ্যাল মিডিয়াতে টিকটক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটি টাইম লাইনে তার স্ত্রীকে উন্মোচন করলো। আমরা যেই স্ত্রীকে দেখেছিলাম হিজাব পরিহিত, কিন্তু সে মানিক মিয়ার স্ত্রী আর সেই হিজাব পরিহিত নাই। মানিক মিয়ার স্ত্রী হয়ে গেছে একটি অমানিক মিয়ার স্ত্রী। কারণ নামে যদি মানিক হয় তার কাজকর্ম আর মানিক থাকতেছে না, অমানিকের মতো কাজে সে নিজেকে পরিণত করেছে। আজকে মানিক মিয়া টাকার নেশায় পাগল হয়েছে, কিন্তু মানিক মিয়া বুঝতেছে না যে তাকে এই মানিক মিয়া থেকে মানিক কে করেছে। সাধারণ জনগণ তাকে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে, কিন্তু সেই মানিক মিয়া আবার এই সাধারণ জনগণকে অবহেলা অবজ্ঞা করে আবার সে এমন কিছু কাজ করতেছে। ইতিমধ্যেই দেখতেছেন মানিক মিয়ার যেই ফেস এবং প্রোফাইল, তার চ্যানেলের যে ভিউগুলো কমতে শুরু করে দিয়েছে। কারণ মানিক মিয়া ইসলাম বিরোধী কাজের সঙ্গে জড়িত হওয়ার কারণে মানিক মিয়ার সবকিছু ডাউন হয়ে যাইতেছে। এটা জনগণ আর ভালোবাসতেছে না, দেখতেছে না। মানিক মিয়া মনে করতেছিল আমি চলবো ডালে ডালে আর জনগণ আমার সাথে থাকবে পাতায় পাতায়। আসলে মানিক মিয়া যেটা ভেবেছিল সেটা আর হবে না। মানিক মিয়া যদি তার স্ত্রীকে পর্দাশীল অবস্থায় আবার যদি হিজাবের ভেতরে পরিহিত না করে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে টিকটক এটা যদি সে বন্ধ করে দেয় এবং সে যদি মানুষের কাছে ক্ষমা চায় যে আমি ভুল করেছি, আমার স্ত্রীকে আমি আর আনবো না, তাহলে আবার মনে হয়, আমি মনে করি মানিক মিয়ার আবার সেই সোশ্যাল মিডিয়ার যে গ্রহণযোগ্যতা ফিরে আসবে। কারণ জনগণ কোনো ইসলামকে কুস্তি করা, ইসলামের কোনো ক্ষতি করা ব্যক্তিকে কোনো সময়ের জন্য ইসলামিক জনগণ সমর্থন করে না, করবেও না ইনশা আল্লাহ। এজন্যে মানিক মিয়ার স্ত্রীকে নিয়ে মানিক মিয়া পড়ে গেলেন আবার বিপাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমসাময়িক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে আমাদের সমসাময়িক বিষয় পেজ আছে, পেজটিকে ফলো করবেন, শেয়ার করবেন। সত্য ঘটনা সবার আগে জানতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আপনার সুস্বাস্থ্যতা, আপনার দীর্ঘ হায়াত কামনা করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।